তোমার বাড়ি আমার বাড়ি, তোমার বাড়ি রাজপ্রাসাদের সমান, আমার বাড়ি পুরনো ইটের বেমানান। তোমার বাড়ি মোজাক করা মেঝে, আমার বাড়ি খোলা খাবড়া সেজে। তোমার বাড়ি চোখ ধাঁধানো রং, আমার বাড়ি হাড় পাঁচড়া চৈত্রের সং। তোমার বাড়ি গ্রিল দিয়ে আটা, আমার বাড়ি বাঁশ বেকারির সাঁটা। তোমার বাড়ি মাথার উপর ছাদ, আমার বাড়ি টিন চাপানো চাঁদ। তোমার বাড়ি সবার সাহায্যে করা, আমার বাড়ি বাপের টাকায় গড়া। তোমার বাড়ি সব আঙুল বাড়িয়ে বলে, আমার বাড়ি কারো সাধ্য নেই সেটা চলে। তোমার বাড়ি কুটুম সব হাসে, আমার বাড়ি আত্মীয়রা কম আসে। তোমার বাড়ি হাত বাড়ালে পয়সা, আমার বাড়ি সেসব নেই ভরসা। তোমার বাড়ি তোমার কাছে সেরা, আমার বাড়ি যত দুঃখ নিয়ে ভরা। স্বপ্ন দেখতে ভালোবাসি, আমি ভালোবাসি ঘুমিয়ে স্বপ্ন দেখতে রাতে। ছেলেবেলার কথা মনে পড়ে আজই হতে। খুব দুরন্ত ছিলাম আমি, ছুটতাম খুব জোরে। কোনো খেলায় হারতাম না, হাসতাম প্রাণ ভরে। আমি স্বপ্ন দেখতে ভালোবাসি সবার মতন করে। আকাশে যখন বিমান যেত তখন দেখতাম হাঁ করে। সাদা সাদা মেঘের মাঝে বসে থাকতাম আমি, পিঠে আমার ডানা থাকতো, উড়তাম তক্ষুনি। খুব সুন্দরী দেখতে ছিল আকাশের পরীগুলি, তারা ডাকতো আমায় ইশারায়, কথা ছিল বুলি। তাদের দেশ ঠান্ডা ছিল নীল আভায় ভরা, রাজপ্রাসাদ গড়া ছিল নানা অলঙ্কারে ঘেরা। স্বপ্ন দেখতে কার না ভালো লাগে, দেখো যদি তুমি হারিয়ে যাবে আমার মতন, থাকবে না কোনো ভূমি। কোথায় সে চলে যাবে ঠিক ঠিকানা নেই, ঘুম ভেঙে চেয়ে দেখবে আছো নিজের বিছানাতেই।